আলী বলে, যেই আল্লাহরে দেখি না সেই আল্লাহর নামাজ আমি পড়ি না। সুবহানাল্লাহ। তো কেমন মারফতে ঢুকলে সে কথা বলতে পারে, আর আমরা নামাজ পড়ি কপাল দেয়া, কি দেয়া? আরে নামাজে বেহেশতে যেতে পারবেন না যদি কবুল না হয়। নামাজ কার? না, নামাজ কার ইবাদত? নো, নামাজ আল্লাহর ইবাদত। আমি তো বুঝে আসেন, তা আল্লাহ ইবাদত করুক, আপনি করুন কেরে? ঠিক না বেটি? আরে নামাজ হলো আপনার ইবাদত, আল্লাহ হলো হুকুমদাতা। আল্লাহ হুকুম করছে, এই আমার বান্দারা তোরা নামাজ পড়াইতে তোরার উপকার হইব যে কেমনে? তুই যদি নামাজ পড় বেহেশতের চাবি পাইবি। আমি শুরুতে একটি হাদিস বলছি, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি, এবং অমিফতাহু সলাতি তুহুর, এবং নামাজের চাবি হলো ওযু করা। এটা নবীজি হাদিসের মধ্যে ফরমাইছে। এখন নামাজটা কি এটা আপনাকে জানতে হবে। আলীর কাছ থেকে নামাজ চিনেন বাবারে, নবী থেকে হয় নবী, আলী থেকে হয় ওলি। সুবহানাল্লাহ। নবী থেকে হয় নবী, আলী থেকে হয় ওলি। কিন্তু নবীজি কইছে আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদ, আমি হইলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এই জন্য বোঝা গেছে নবীর দরজা শেষ। নবীর সন্তান ছিল, ছেলে সন্তান আল্লাহ তাদেরকে তুইলা নিছে। কেন? আমাদের মতো কিছু পাগল তারা বলবে নবীর ফুত নবী, কইব তো, কইব তো অবশ্যই কইব, ফিরের ফুত তো ফির হইতারে, তে নবীর ফুত কি নবী হইতার তো না, এটা তো অবশ্যই কইব। এই কারণে আল্লাহ তাদেরকে উঠায় নিছে। এই জন্য নবীর কোনো সন্তান আছে কিন্তু ছেলে সন্তান নাই। এই জন্য আলী থেকে বেলায়েতের দরজা শুরু হয়ে গেছে। নবীজি বলতেছে, যে ব্যক্তি আমার হাত ধরে বয়াত হয়েছ, তোমরা সকলে আলীর হাতে বয়াত হইয়া যায়। মৌলাই আলী এত বড় শান, আব্দুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন, হযরত মুশকিল কুশা মাওলা আলী সারা রাত্রি গায় সূরা ফাতিহার গান। সুবহানাল্লাহ। মারেফতের কান্ডারি তিনি হইলেন পাকে পাঞ্জাতন, নাম তার আলী হায়দারি। সুবহান। বাবারে, আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া কয়, আলীর কাছে কয়, এক ফাতিহা পড়তে যদি সারা রাত্র হয়, সারা কোরআনের তাফসীর আমাদের শোনাইবেন কবে? আলী বলে, ও বন্ধুগণ শুইনা রাখো তবে, সারা কোরআনের সার সংক্ষেপ এই ফাতিহা হয়, ফাতিহার সার সংক্ষেপ বিসমিল্লাহতে রয়। আরে বিসমিল্লাহর সার সংক্ষেপ বাহরফটি হয়, বাহরফের সার সংক্ষেপ তার নিচে নক্তা হয়। সুবহান। আরে বাবারে, এই দিকে যাব না, এটা হলো মারফতের ওয়াজ। এটা দিলে ইমান হয়তো আপনার এখন দুর্বল হইয়া যাইতে পারে। কেন? আপনি তো এই জগতে এখনো পৌঁছান নাই। কখন পৌঁছাবেন? যখন শরীয়ত ঠিক রাখবেন, শরীয়তের উপরে তরিকত আপনার জন্য। তখন দাউদ আলাইহিস সালাম ডাক দিয়া কই, লোকটা যে মোনাজাতে যে কান্নাকাটি করতেছে, এই কান্নাকাটি দেখে তো আমি দাউদের মনে মায়া হইয়া গেছে। আল্লাহ তোমার বুঝি মায়া লাগে না? আল্লাহ ডাক দিয়া কই, দাউদ, তুমি তার উপরে বাহ্যিক দৃশ্য দেখতেছ, কিন্তু আমি আল্লাহ তার অন্তরের দিকে তাকিয়ে আছি। সে দোয়া করতেছে ঠিকই যে আল্লাহ তুমি আমার এটা দেও, এটা দেও, এটা দেও, কিন্তু ফাঁকে দিয়া বলতেছে আল্লাহ যদি মোনাজাত কবুল না করে তাহলে ছাগল বেচে হলো কাজটা করা। হ্যাঁ আচ্ছা কোন এই ছাগল বেচে যে কাজটা করব বলেন আল্লাহকে দিব?
না।
মন করে হইল দুইটা। এই জন্য আল্লাহ কইছে তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে তওবা করো আর নেক আমল করো, কিন্তু সাবধান, নেক আমলে কারো শরীক করো না। এখন আমরা সেজদা দিই আল্লাহরে, মনে হরি রে জুতারি নি কেউ নেগা, ঠিক না বেটি?
ঠিক ঠিক ঠিক।
আরে সেজদা দেয় আল্লাহরে, রে ক্ষেতের মাঝে গরুটা দিয়ে আইছি না জানি ছুটতে নি জায়গা। এই যে নামাজের ভিতরে গরু এবং জুতাকে আপনি সামিল করলেন, বলেন এবাদতটাকে কবুল হইব?
না।
আরে নামাজ পড়তে হবে খুদাকে দেইকা। হযরত ফিলের মধ্যে যে এত মানুষ, এটাই তো আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার ব্যাপার, কথা কোন ঠিক কিনা? এটা এশক ছাড়া, মহব্বত ছাড়া, ভালোবাসা ছাড়া আসলে হয় না। আমরা মানুষ নামে হলাম মুসলমান, কামে করি শয়তানি, ঠিক না বেটি?
ঠিক ঠিক।
এই যে আজকে শুক্রবার দিন দেখবেন মানুষ এই কাজ করে, ওই কাজ করে, ওই কাজ করে, মুয়াজ্জিনে আজান দিছে, মানুষে মসজিদে যাওয়ার খবর নাই, ইমাম সাহেব বক্তব্য দিতেছে, মানুষ যায় না। যারা যা তো যায়, যারা যায় না এদের কথা বলতেছি, তারা কখন যায়? যখন খুতবা পড়বার আগ মুহূর্তে গিয়া সামিল হয়। আছে না না এরকম আছে তো?
আছে।
এদের জন্য যে কি প্রথম যে শুক্রবার দিনে যে সর্বপ্রথম মসজিদে গেল তার জন্য একটা উট কুরবানি সব দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
তো উট আপনি পাইবেন কই? এই সুযোগটা আমরা হাতছাড়া করি। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এই শুক্রবার দিনে মসজিদে যাওয়ার জন্য প্রতিযোগিতা করুন। বাবারে, একজন ব্যক্তির ঘটনা মনে পড়ে গেল। এক ব্যক্তি আল্লাহওয়ালা ছিল। জুমার দিন জুমার আজান হয়ে গেল, নবীর কথা তার মনে পড়ে গেল। নবীজি বলেছেন জুমার আজান হইলে আর বাড়িতে বসে থাকো না, মসজিদের দিকে দৌড় দেও। সুবহানাল্লাহ। আরে মসজিদের দিকে দৌড় দেও, এই কথা যখন বলল তখন তার তিনটা কাজ সামনে আসলো। আজান দেওয়ার পরে কয়টা কাজ আসলো? তিনটা কাজ আসলো, একটা থেকে একটা কম না। প্রথম কাজ, তার যে গয়েল ঘর থেকে তার যে গাদাটা ছিল এটা সুইটটা দৌড়ে জঙ্গলত গেছে গা। সুবহানাল্লাহ। এখন যদি গাধা না আনে তাহলে তার কাজ করা হবে না। এখন গাধা আনতে হয়, কিন্তু মসজিদে আজান পইরা গেছে, এখন সে কি করবে? এর সাথে আরেকটা কাজ, এই হুটওয়ার মধ্যে দোকানের মধ্যে যেখানে আঠা বানায়, যেখানে গম থেকে আঠা তৈরি করে, ওই মিলের মধ্যে কিছু আঠা বাকি আছে, ওইটা আনতে হবে। বলেন সুবহানাল্লাহ। এখন ওইটা না আনলে সে খেতে পারবে না, এটা বড় সমস্যা। তিন নাম্বার সমস্যা হলো তার যে ক্ষেত করছে, এই ক্ষেতের মধ্যে পানি দিতে হয়। এখন পানি না দিলে ক্ষেতগুলা আর উদাইবে না, ক্ষেতগুলা বাড়বে না, সুন্দর হবে না, এটা আরেক বিপদ। বলেন একটা থেকে একটা কম না বেশি?
সবগুলা সমান না? সব সমান। এখন তো সে কি করবে? দূর আল্লাহ ভরসা, যা করে আল্লাহ করব। সরাসরি আল্লাহর উপর ভরসা করে সে গেছে মসজিদে। বলেন সুবহান। মসজিদে গিয়ে মানুষের বক্তব্য শুনে নামাজ টামাজ পড়ে বাড়িতে আইসা দেখে তার যে এই যে টুবলাটা না, এই যে আডার টুবলা, এটা ঘরের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। তার বিবিরে ডাক দিয়া কই, বিবি এই টুবলা এখানে আইলো কেমনে? কি বলবো, তোমার যে চাচাতো ভাই হে তো ভুল করে হেডটা মনে করে তোমারটা লই আয়া গেছে। সুবহান। কেলা ভুলটা করাইছে? তা আল্লাহ ভুল করাইছে। সে তারটাও আনতো, এখন তারটা তোয়া তার চাচারটা বলে লইয়া আয়া পড়ছে। হাই রে, চাচারটা যখন বলে আনছে এখন তো লইয়া আসে, এখন তার তো ফেরত দেওয়া যাবে না। যাও চাচা তোমারটা তুমি লইয়া যাও। গোয়াল ঘরে গিয়া দেখে তার গাদাটা আইসা বৈশা রইছে। বিবিরে ডাক দিয়া কই, বিবি গাদা আইলো কেমনে? ক জঙ্গলের মধ্যে গেছেন, বাঘে দৌড়ান দিয়ে গরু তুললে তুই গেছে। আরো জোরে বলেন না সুবহান। এরপরে ঠিক আছে, দুইটা কাম আল্লাহ কইরা দিছে নামাজের জন্য। এরপরে তাড়াতাড়ি দুলা খাইয়া গেছে, বন্ধের মধ্যে গেছে, ক্ষেতের কি অবস্থা গিয়া দেখে আইল ভাঙ্গে ক্ষেতের ভিতরে পানি বইরা রইছে। আইল ভাঙ্গে ক্ষেতের ভিতরে পানি বইরেছে। বলেন খেলা কার? এই জন্য ভরসা আল্লাহর উপর করতে হবে, মনের ভিতরে আল্লাহর ভালোবাসা স্থাপন করতে হবে। যা চাইবেন একনিষ্ঠভাবে চাইবেন, কুসুর বুসুর থাকলে কিছুই পাইতেন না। কথা কোন ঠিক কিনা? যা চাইবেন একনিষ্ঠভাবে চাইতে হবে। দাউদ আলাইহিস সালামের যুগে এক ব্যক্তি মোনাজাত করে, মোনাজাত করতে করতে এমন মোনাজাত শুরু করছে রে বাবা, এত কান্নাকাটি করতেছে। হযরত দাউদ আলাইহিস সালাম এখান দিয়ে রাস্তা দাঁড়িয়ে, সে তো দেখতে পারে মোনাজাত কবুল হয় কিনা, দেখে যে লোকটা মোনাজাত কবুল হইতেছে না, কিন্তু লোকটা এত কান্নাকাটি করতেছে, যেমন যে এত কান্নাকাটি যে কেউ দেখলে তার মায়ায় পইরা যাবে। তখন দাউদ আলাইহিস সালাম কয়, ইস আমি যদি ক্ষুধা হইতাম, সুবহানাল্লাহ, আরে আমি যদি ক্ষুধা হইতাম তার মোনাজাত কবুল করতাম। আমার আল্লাহ ডাক দিয়ে কই, জিব্রাইল তাড়াতাড়ি দাউদের কানে কানে এই কথাটা বইলা দেও। যে কি বলবো? যে দাউদ, ও দাউদ, তুমি যে আল্লাহ হইলে তার মোনাজাত কবুল করতা, কি দেখে কবুল করতা? ভালো আত্মা যেটা মানে পাপ নাই। নবীজি বলছেন যখন কোনো ব্যক্তি ইন্তেকাল করে তখন তার পায়ের দিক থেকে তার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়, পাগুলো অবশ হয়ে যায়, পা থেকে রুহু উপরে জোর উঠতে থাকে, আর তার পা অবশ হয়ে যায়, তার পায়ের মধ্যে কোনো জোর থাকে না, রক্ত থাকে না, রক্ত শূন্য হইতে থাকে, তার পা দুর্বল হয়ে যায়, লোলা হয়ে যায়। এভাবে উপরে জোর এই রুহুটা উঠতে থাকে, উঠতে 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 গলার আসার আগ পর্যন্ত তার কাছে পাঁচজন ফেরেশতা আসে। প্রথম ফেরেশতা তার কাছে আসে, আয়সা বলে আসসালামু আলাইকুম, আপনি সালামের উত্তর দিবেন। দেওয়ার পরে জিগাইব যে আমারে চিনচনি? আপনি বলবেন জীবনে কখনো দেখি নাই, চিনব কিভাবে? আমি হইলাম তোমার রিজিকের ফেরেশতা। বলেন সুবহান। আজকে পুরা পৃথিবী খুঁজে ফেললাম, কিন্তু তোমার জন্য একটা দানা পরিমাণ রিজিক আমি পাই নাই, এতে আমি বুঝে গেলাম তোমার হায়াত এখানে শেষ, আর তুমি পৃথিবীতে বাঁচতে পারবে না। বিদায় বন্ধু বিদায়, যদি বেঁচে থাকো, যদি মারা যাও, মারা যাওয়ার পরে হাসরের ময়দানে তোমার সাথে দেখা হবে। বলেন সুবহান। তখন দ্বিতীয় ফেরেশতা আসে, আয়েশা সালাম দেয়, সালামের উত্তর দেওয়ার পরে বলতেছে, তুমি কে? আমাকে চিনো না, সারা জীবন তোমার সাথে রইলাম, আমি হইলাম তোমার পানির ফেরেশতা। আজকে পুরা পৃথিবী খুঁজে ফেললাম, কিন্তু তোমার জন্য এক ফোঁটা পানি আমি পাই নাই, এই জন্য বোঝা গেছে তুমি মারা যাইবা। এইভাবে পাঁচজন ফেরেশতা আইসা পাঁচটা কথা বলে, বাবা এদিকে গেলে অনেক দেরি। এই গলার মধ্যে যখন রুহুটা চলে আসে, তখন আজরাইল আলাইহিস সালাম উপর থেকে সরাসরি তার ঘরে হাজির হইয়া যায় এবং গলা থেকে তার রুহুটা বাহির করে নিয়ে যায়। যদি ভালো হয় তাহলে যায় ইল্লিন মানে উপরের স্তরে, আর যদি খারাপ হয় তাহলে যায় সিজ্জিন মানে মাটির নিচে যেখানে আযাব দেওয়া হয়। এই মৃত ব্যক্তি উপরে জুড়ে এইভাবে তাকায় থাকে, তখন তার চোখগুলারে বুঞ্জায় দিতে হয়। নবীজি বলছেন, যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করে, উপরের দিকে যখন তাকায় থাকে, চোখগুলারে উল্টায় উপরের দিকে তাকায় থাকে, এইটার ব্যাখ্যা কি? নবীজি এর ব্যাখ্যাই বলতেছে, যদি কোনো মানুষ মরে উপরের দিকে এইভাবে তাকায় থাকে, তাহলে তোমরা ভয় পাইও না, এটা মৃত ব্যক্তি এই যে আজরাইল আলাইহিস সালাম যে রুহুটা নিয়ে যাইতেছে, এইটাকে সে দেখতে থাকে। এখন একজন মানুষ যদি মারা গেলে কি চোখে দেখতে পারে? তখন বিজ্ঞানীরা কইছে, আচ্ছা নবীজি এই কথাটা কেন কইল, মরে গেছে এটা চোখ কিভাবে দেখবো? তখন তারা গবেষণা করে দেখে একজন মানুষ মৃত্যুবরণ করার পরেও 3 ঘন্টা তার চোখ জেতা থাকে। তা নবীজি কি বিজ্ঞানীরও বিজ্ঞানী না? হ্যাঁ, এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এইভাবে অনুসরণ করে উপর থেকে একটা সিঁড়ি নেমে আসে। আরেক বর্ণনায় আছে, যদি কোনো মানুষ মারা যায়, সে তখন স্বপ্নের মতো দেখতে থাকে। ইমানদার মৃত্যুটা সে স্বপ্নের মতো দেখতে থাকে। সে দেখে তার জান কবজ করা হইতেছে কিন্তু ব্যথা লাগে না। সে দেখতেছে তার জান কবজ করা হইতেছে কিন্তু তার কষ্ট লাগে না। সে দেখতেছে মানুষ তার বাড়ির মধ্যে আসতেছে, তারে দেখতেছে, দেখা চোখের পানি ফালতেছে, স্বপ্নের ভিতরে সব কিছু দেখতেছে, দেখতেছে তাকে গোসল করাইতেছে, তাকে কাফন পরাইতেছে, তার জানাজা হইতেছে, সকলে কবরস্থ নিয়ে যাইতেছে, কবরস্থ কবরের মধ্যে রাখছে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই কথা বলে তার লাশটাকে রাখার পরে বাঁশের খাটকি দিয়া উপরে মাটি দিতেছে, এইটাও সে দেখতেছে স্বপ্নের মধ্যে যেমন সব কিছু হইতেছে। মাটি দেওয়ার 40 কদম অতিবাহিত হওয়ার পরে তার স্বপ্ন ভেঙে যায়, অর্থাৎ সে মাটির গন্ধ পায়। মাটির গন্ধ পায় সে ভয় পায়, হায় রে আমি আসলে বুঝি মইরা গেছি।
আমার জারি বুজুরি বুড়ি শেষ, আমি দুনিয়া থেকে হয়তো বিদায় হয়ে গেছি, আমার আর দুনিয়ায় জীবনে যাওয়া হবে না। আহারে কি সাদের জিন্দিগি, যদি ভালো আত্মা নিয়ে আমি আইসা থাকি তাহলে আমার জন্য কবর নাজাত, আর যদি খারাপ আত্মা নিয়ে আসি আমার জন্য কবর হবে জেলখানা। আহারে এখন আমি কি করি? একটু পরে দেখতেছে দুইজন ফেরেশতা আসবে। দুইজন ফেরেশতা আসার পরে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে? সে উত্তর দিবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এরপর আরেকজন এরপর আরেকটা প্রশ্ন করবে, ওমা দিনুকা, তোমার দিন কি ছিল? সে ব্যক্তি বলবো, দিন ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম, মানে একত্ববাদের ধর্ম, আমি ছিলাম মুসলমান, আমি ছিলাম নবীজির উম্মত। এরপরে প্রশ্ন করবে নবীজিকে সরাসরি আইনা হাজা, এই যে ব্যক্তিটা তুমি দেখতেছো এই ব্যক্তিটাকে সরাসরি নবীজিকে আইনা প্রশ্ন করবে, এই ব্যক্তিটাকে তুমি কি তাকে চিনো? যদি ইমানদার হয় বলবে হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে তার জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। কিসের দরজা? প্রশ্নের উত্তর দিলছে কেন জাহান্নামের দরজা খুলে দেওয়া হলো? ফেস লাগছে কিনা? আহারে, প্রশ্নের উত্তর দিছে বেটা কষ্ট করে, বেটা ইমানদার, তো জাহান্নামের দরজা কেন খুলে দেওয়া হইল? এই মুরব্বী কথা কইল না। যখন জাহান্নামের দরজা খুলে দেওয়া হইল, ইমানদার ব্যক্তি জাহান্নাম উতলাইতেছে, দেখে ছটফট ছটফট করতেছে। আহারে আহারে, এটা কি দেখলাম, এত ভয়ঙ্কর জাহান্নাম, এত ভয়ঙ্কর জাহান্নাম, জাহান্নামের তাপ তার কবরের ভিতরে আইসা গেছে, সে ছটফট করতেছে। এমন সময় উপর থেকে একজন ফেরেশতা ডাক দেয়া বলে, বাবা তোমার কোনো টেনশন নাই, তুমি ভয় পাইও না, তোমাকে জাহান্নাম দেখানো হয়েছে একটাই কারণে, এই কারণটা হইল তুমি জাহান্নামকে দেখে একটু শিক্ষা অর্জন করো যে এই জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি কইরা তোমারে বেহেশত দান কইরা দিছে।
সুবহানাল্লাহ,
তে পাপের জায়গাটা দেখলো যে পাপীরা কোথায় যাবে এবং দেখে তার ভিতরে যে আসভ্যনাশ এন তো যাইতাম উপায়টা কি হইল, তখন তার জন্য বেহেশতের দরজা খুলে দেওয়া হবে, সে বেহেশতে আরামের বাতাস অনুভব করবে। বলেন সুবহান। তা ইমানদার হওয়া দরকার আছে না নাই? ওই নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ জিকির করার দরকার আছে না নাই? তাহলে আসুন এই মুহূর্তে আলোচনা প্রবেশ করার আগে একটু জিকির করি। রাজি আছেন না সবাই?
ইনশাআল্লাহ।
কারণ সকলে তো গুনাহ আছে, গুনাহগুলা মাফ করায়
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
যাই।
জিন্দাবাদ জিন্দাবাদ, হুশিয়ার সাবধান।
মারহাবা। যাক, আমরা একটু জিকির করি, শরীরের মধ্যে একটা আলাদা জুস আইব, কথা কোন ঠিক কিনা? তো জিকির করেন আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। তাকতে জীবন বোলা মন রে সাধন কর পাঞ্জাতন মাশাল্লাহ। তাকতে জীবন বোলা মন রে সাধন কর পাঞ্জাতন মাশাল্লাহ। তোর গুরনি দানে নূর মিলিবে, গুরনি দানে নূর মিলিবে, হাদিসে তার বিবরণ। তাকতে সময় ভোলা মন রে সাধন কর পাঞ্জাতন মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ। তাকতে জীবন ভোলা মন রে সাধন কর পাঞ্জাতন মাশাল্লাহ। তোর গুরনি দানে নূর মিলিবে, গুরনি দানে নূর মিলিবে, হাদিসে তার বিবরণ। তাকতে জীবন ভোলা মন রে সাধন কর নবীর চরণ মাশাল্লাহ। আল্লাহ একসাথে আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকে পাতালজান এলাকাবাসীর উদ্যোগে আহমেদ উমর ফারুক হায়দার পীর সাহেব, মুহাম্মদিয়া দরবার শরীফ, জাউতলা, করিমগঞ্জ। আল্লাহ হুজুরে হায়াতে বরকত দান করে বলেন আমিন। আমাকে অত্যন্ত হুজুরে ভালোবাসে এবং স্নেহের নজরে দেখে। আমি হুজুরকে অন্তর থেকে মহব্বত করি এবং শ্রদ্ধার নজরে দেখি। আল্লাহ যেন এই মহব্বত আজীবন পয়দা করে রাখে, অন্তরে এটা স্থির করে রাখে, বলেন আমিন। আজকের মাহফিলে যিনি সহসভাপতি, যিনি আমার পূর্বে আপনাদের সামনে আলোচনা করে গেছেন, হজরতুল আল্লামা হজরত মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক মাসুদ সাহেব, পাতালজান খলিফা মহিষাকান্দি দরবার শরীফ, মিঠামইন। বারাকাল্লাহু ফি হায়াতি উচ্চ আওয়াজে বলেন আমিন। আজকের মাহফিলে যিনি বিশেষ অতিথি, যিনি ইতিমধ্যেই আপনাদের মধ্যে আলোচনা পেশ করে গেছেন, হজরত মাওলানা মোহাম্মদ বাইজিদ হোসেন সাহেব, পাতালজান ইমাম, আনন্দবাজার জামে মসজিদ, করিমগঞ্জ। বারাকাল্লাহু ফি হায়াতি উচ্চ আওয়াজে বলেন আমিন। আজকের মাহফিলে ওয়াইজানে কেরামের মধ্যে আছেন হজরত মাওলানা উমর সিদ্দিক পাতারিয়াপাড়া, ইমাম কাটালিয়া নয়াবাড়ি জামিয়া মসজিদ, হজরত মাওলানা আলমগীর হোসেন সাহেব, ইমাম পাতালজান নূর মসজিদ। মাহফিল পরিচালনায় হজরত মাওলানা আমির হামজা, ইমাম মদ্দৌলুখলা। উপস্থিত আমার পিতা হজরত মাওলানা আব্দুল বারিক সাহেব এবং উপস্থিত আমাদের নেতা সাহেব জনাব মোহাম্মদ তানবীর আহমেদ আলামিন সাহেব এবং স্টেজে আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত আমার বাবার সমতুল্য মুরব্বী বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা, পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছেন আমার মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতে আমি গুনাহগারের অন্তরে অন্তঃস্থল থেকে মুসলিম উম্মাহর শান্তির বাণী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। এই যে রোজার আগ মুহূর্তে আপনারা মাহফিলে আসছেন, এতেই তো ধন্য, কথা কোন ঠিক কিনা? আর প্রথম বার্ষিকী।